আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি আপনাদের আবারও রিকোয়েস্টের কারণে কিন্তু আমাদের মসলিনের পার্টি শাড়ির কালেকশন চলে আসছে। যে শাড়িগুলোর প্রাইস 4000-এর, আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 2200 টাকা অফারে দিচ্ছি। এটা একটা বেস্ট অফার আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টের কালেকশন প্রিমিয়াম মসলিনের লাক্সারি পার্টি শাড়ি, যেটা 4000 টাকার শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 2200 টাকায়। তো আজকের এই ভিডিওতে আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা কালেকশন থাকবে ইউনিক। এটার কালারটা খুবই সোভার একটা কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির যে পাড়ের প্যানেল ব্যাক সাইডে কিন্তু ফলস করা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 2200 টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রচুর কালেকশন থাকবে। <clears throat> যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর। এবং এইটার কালারটা দেখেন, এটা অলিভ কালারের মধ্যে অসাধারণ একটা কালার। প্রত্যেকটা শাড়িতে যে কাজগুলো দেখছেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সেম কাজ করা থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। এটা দেখেন, এটা গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2200 টাকায়। এটার মধ্যে আরেকটা কালার থাকবে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পেস্তা গ্রিন টাইপের একটা কালার, এটা আরেকটা ডিজাইন। অল ওভার লতনা কাজ করা, গর্জিয়াস কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালারের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে পেঁয়াজ টাইপের একটা কালার, অনেক সুন্দর কালার, পেঁয়াজ কালার, কপার জড়ি দিয়ে কাজ করা আছে। ফুল বডিটার মধ্যে কপার জড়ির কাজ করা থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটাও গর্জিয়াস। এটা হচ্ছে blue colour, navy blue colour, এটা নেভি ব্লু কালারের মধ্যে মাত্র 2200 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা অলিভ কালারের মধ্যে মাত্র 2200 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।